নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি গোলমরিচ চিকেন রান্না করব। চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চিকেন ম্যারিনেট করে নেব। প্রথমে নিয়ে নিলাম টক দই আর দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে চিকেনকে আমি খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেব লবণ। লবণ দিয়েও আমি চিকেনকে আরও কিছুক্ষণের জন্য ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। গোলমরিচ চিকেনের জন্য আমি আলুগুলো ভেজে নেব। কড়াই গরম করে নিয়েছি, এতে দিয়ে দেব সর্ষের তেল। আমি গোলমরিচ চিকেন সর্ষের তেলেই রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেব হলুদ আর লবণ। আলু ভাজার সময় লবণ ও হলুদ দিলে এতে আলুর ভেতরে নুন খুব ভালো মতো ঢুকে যায় আর আলুর কালারটাও খুব সুন্দর আসে। এবার আমি একে একে করে সব আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলোকে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে আবার আলুগুলোকে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, একদম লাল করে ভাজিনি। এখানে হালকা করে আলু ভাজলেই হবে। এবার আমি গোলমরিচ চিকেনের জন্য মশলা করে নেব। প্রথমে আলু ভাজার পরে আমার সামান্য তেল বেড়েছে, তাতে আর কিছুটা সামান্য পরিমাণে তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে নিয়েছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ কুচানো আর দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেব নুন। আমি ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে বুঝে সামান্য পরিমাণে নুন দিয়েছি। দিয়ে মাংস পেঁয়াজকে আরও কিছুক্ষণের জন্য লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম আদা বাটা, রসুন বাটা আর কুচানো টমেটো, আর দেব গোটা রসুন। দিয়ে মশলাকে কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আমি গোলমরিচ চিকেনের জন্য ম্যারিনেটের সময় গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তাই এখানে লঙ্কা গুঁড়ো সামান্য দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা কড়াতে লেগে যাচ্ছে, তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাকে আরও কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেন এই মশলার মধ্যে দিয়ে
দিয়ে দেব। আর দিয়ে দেব আলু।
আলু আমি বড় বড় কেটেছি আর হালকা করে ভেজে নিয়েছি, তাই আমি মাংসের সঙ্গে আলু একসঙ্গে মশলায় কষিয়ে নেব। মিশ এবার মাংস মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে
দেব।
আবার কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে আবার মাংসকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে মাংসকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসের গা দিয়ে দেখুন একদম জল শুকনো হয়ে গেছে। আমি পাশে গরম জল করে রেখেছি। এই চিকেনের মধ্যে আমি এবার গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি
ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসকে এই সময় মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নেব।
ফিরে এলাম কিছুক্ষণ পর। চিকেন ও আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার দু মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে যাবে গোলমরিচ চিকেন। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।